নমস্কার, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রতিদিনের মতন আজও আবার আমি একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর গরম তো চলে এসেছে, শীত চলে গেল, তাই গরমে আমরা অনেকেই বাজারে গিয়ে mocktail খাই। তা সেই রকমই খুব বাড়িতে বানিয়ে নেওয়া যায় খুব সহজেই। আমি একটি mocktail তৈরি করব, virgin mojito। তা চলো, তার জন্য তোমাদেরকে আমি এই virgin mojito তৈরি করতে আমার যা যা লাগবে তোমাদেরকে একবার দেখিয়ে নিই। দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি পাতিলেবু, দুটো পাতিলেবুকে এইভাবে একটা পাতিলেবু থেকে দুটো স্লাইস এইভাবে বার করে নিয়েছি। আর এখানে ছোট ছোট করে পাতিলেবু কেটে নিয়েছি। আর এখানে আছে চিনির সিরাপ, আর এখানে আছে পুদিনা পাতা। এই পুদিনা পাতা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, আমার ছাদ বাগানে গার্ডেনে আছে, সেখান থেকে আমি তুলে এনেছি। আর এখানে আছে স্প্রাইট আর হামনদিস্তা। তাহলে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তাহলে চলো রেসিপিটি তৈরি করি। দেখো, মকটেলটা তৈরি করার জন্য আমি একটি প্রথমে হামনদিস্তা নিয়ে নিলাম। তার মধ্যে আমি লেবুর কুচি দিয়ে দিলাম আর দেব পুদিনা পাতা। দিয়ে আমি এগুলোকে একটু ক্র্যাশ করে নেব। এবার আমি এটা সাইডে রেখে দেবো। একটা গ্লাস নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে প্রথমে এগুলো দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দেব চিনির সিরাপ। এবার আমি এর মধ্যে দেব স্প্রাইট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বরফের টুকরো। এটা আমরা যখন বাজার হাটে যাই বা বাইরে বেরোই গরমে, ঘরে এসে যদি এইরকম একটা mocktail পাওয়া যায় তাহলে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার এটাকে একটু নেড়ে নেব। এবার আমি আরেকটা গ্লাস তৈরি করব। আবারও আমি হামনদিস্তার মধ্যে দিয়ে দেবো লেবু কুচি, দেবো পুদিনা পাতা। এবার আবার একটু ক্র্যাশ করে নেব।
আবার এগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো গ্লাসে। বাজারে গিয়ে বেশি পয়সা দিয়ে না কিনে এটা কিন্তু ঘরে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এই virgin mojito আবার দিয়ে দেবো চিনির সিরাপ, এবার দেবো স্প্রাইট। এটা কিন্তু স্প্রাইটের জায়গায় তোমরা সোডা ওয়াটার দিয়েও করতে পারো। এবার দিয়ে দেবো বরফের টুকরো। এবার আমি এটাকে চামচ দিয়ে নাড়িয়ে দেবো। এবার আমি এটাকে সুন্দর করে গার্নিশিং করে নেব। দেখো, এবার আমি গার্নিশিং করে নেব একটু। এখানে লাগিয়ে দিলাম লেবু স্লাইস, আর উপর থেকে একটু পুদিনা দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, আমার এই মকটেলের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টস করে জানাবে, আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবে। গরমে কিন্তু আমাদের এইরকম যদি একটা ড্রিঙ্ক পাওয়া যায় তাহলে কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো, আর যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকের পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে নিও। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।